হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন, সায়ান্স মম ওয়ার্ল্ডের থেকে চলে এলাম আপনাদের মাঝে নতুন দিনে আরেকটি ব্লগ শেয়ার করার জন্য। যে যেখান থেকে বসে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি, সুস্থ আছি। এই তো মেহমান আসার পূর্ব প্রস্তুতি নিচ্ছি। তো মেহমান আসার আগে ঘর বাড়িগুলো একটু পরিষ্কার পরিপাটি করে নেব। তো তার সাথে মেহমানদের জন্য কি কি রান্নাবান্না করলাম, কিভাবে একা হাতে গুছিয়ে মেহমানদারি করলাম, তো সেটাই কিছুটা অংশ আসলে আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, আশা করি আমার পুরো ভিডিওটি জুড়ে আপনারা থাকবেন আর আপনাদের কাছেও ভালো লাগবে। আর আজকের ব্লগটা কিন্তু আমি টেবিল গুছানো দিয়ে শুরু করলাম। টেবিলের রানারটা চেঞ্জ করে টেবিলটা পুরোটা ডিপ ক্লিন করে নিয়েছি অফ ক্যামেরায়। আর টেবিলের উপরে যে জিনিসগুলো ছিল, শোপিসগুলো, সেগুলো একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। বেশ একটু ধুলাবালি জমেছে। আর এই যে ট্রেটার পর কেমন যেন একটু ছত্রাক মতো হয়েছে, মানে কালো কালো, যেহেতু বৃষ্টির দিন আর এই জায়গা যেহেতু রোদ পায় না ডাইনিংয়ে আর কি, এজন্য এরকম হয়েছে। যাই হোক, মুছে পরিষ্কার করে জিনিসগুলো এখন গুছিয়ে রাখছি। তো বাসায় কিন্তু ডাইনিং টেবিল অনেক বড় ইম্পর্টেন্ট, মেহমান আসার আগে আর কি। যাই হোক, সেটা যদি একটু পরিষ্কার পরিপাটি না থাকে তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না। যেহেতু এখানে খাবারের আয়োজন করব, মানে খাবারটা এখানেই দিতে হবে। আর যাই হোক, এই জন্য এখন এই যে আড়ংয়ের যে রানারটা নিয়েছিলাম, এটা তো আপনাদের সাথে আগেও শেয়ার করেছি, বিছিয়েও ছিলাম, তো সেটাই এখন আজকে বিছিয়ে দিচ্ছি। আর এই যে জিনিসগুলো সবই কিন্তু ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম আমি, তো সেগুলো এখন সুন্দর করে গুছিয়ে রাখছি। বাসা বাড়িতে যতই আমরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন টিপটাপ থাকি না কেন, তবে মেহমান আসার আগে কিন্তু আমাদের গৃহিণীদের সবারই একটু ইচ্ছা করে ঘর বাড়ি একটু আরেকটু পরিষ্কার করি, যতটা পরিষ্কার আছে আর জিনিসপত্র যাই আছে সেটা যদি একটু ধুয়ে মুছে একটু পরিষ্কার করে রাখা যায় তাহলেই কিন্তু দেখতে ভালো লাগবে। আর এখানে এখন সব কিছু গুছিয়ে টিস্যুগুলো রেখে দিলাম। অনেক বেশি টিস্যু লাগে কিন্তু সবসময়, আর মেহমান আসলে তো বেশি লাগবেই। যাই হোক, যে ইনডোর প্লান্টটা, মানি প্লান্ট আর কি টেবিলের উপর ছিল, সেটাও একটু এখন পানি চেঞ্জ করে দিচ্ছি, তাহলে গাছটা আরও বেশি ফ্রেশ লাগবে দেখতে। সাথে যে অন্যান্য গাছগুলো আমার ছিল সেটাও একটু ধুয়ে পরিষ্কার করে নেব।
যাই হোক, দেখতেই পাচ্ছেন গাছগুলা কিন্তু ইদানিং অনেক বেশি হেলদি হয়েছে, কারণ আমি একদিন দুদিন পর পরই কিন্তু গাছগুলা একটু রোদে দেওয়ার চেষ্টা করি। তো মাঝখানে যে দু একদিন বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির পানিতে রাখার কারণে কিন্তু গাছগুলো একদম সতেজ ছিল। আর বৃষ্টির পানিতে কিন্তু গাছ এমনিতেই সুন্দর হয়। যাই হোক, তো মানি প্লান্টগুলো এখন ধুয়ে জায়গাটা জায়গায় আর কি রেখে দেব। যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত এসেছেন, একটা লাইক এখনও দেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্য বলছি একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যারা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করেছেন তাদেরকে জানাচ্ছি আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওর মধ্যে যদি কোনো কথা বা কাজ আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার পরে কিন্তু পাশে থাকা যে বেল বাটনটা আছে ওটার অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, নোটিফিকেশন আকারে কিন্তু সবার আগে চলে যাবে আপনার কাছে। আর আপনি চাইলেই আপনার সময় মতো দেখে নিতে পারেন। আর এখন আমি চলে এসেছি আমার ছোট্ট লিভিং রুমে। এখানে একটা মানি প্লান্ট আছে, সেটাতে একটু পানি স্প্রে করে দিচ্ছি। তো সেন্টার টেবিলের উপরে যে কাপড়টা ছিল বা কুশনের কভারগুলা, এগুলো সবই খুলে নিয়েছি। আমার ছেলেরা কিন্তু আমাকে অনেক বেশি সাহায্য করছিল, মানে মেহমান আসার আগের দিন থেকে ঘর বাড়ি গোছানো নিয়ে বা কোনো কিছু এলোমেলো আছে কিনা বা ময়লা আছে কিনা পরিষ্কার পরিচ্ছন্নের বিষয়টা আর কি। যাই হোক, সব কিছুই কিন্তু ওদের সাথে করে নিয়ে আমি করেছি। আর ওনাও ওরাও আর কি অনেক বেশি সাহায্য করেছিল এই বিষয়ে আমাকে। তো এখন ছোট্ট লিভিং রুমটা কিন্তু আমার গোছানো হয়ে গেছে। তো সবসময় আসলে চেষ্টা করি যদি কখনো স্পেশাল মেহমান আসে তো তার আগের দিন থেকেই কিন্তু ঘর বাড়ি গোছাই। তো দেখা যায় বিশেষ করে যখন গ্রামের বাড়ি থেকে আসে তখন কিন্তু আসলে ওরকম গোছাই না। তো প্রতিটা ঘর বাড়ি কিন্তু সবসময় চেষ্টা করি টিপটপ পরিপাটি করে রাখার জন্য। তবে মেহমান আসলে দেখা যায় এক্সট্রা আরেকটু করতে হয়, এটা হচ্ছে নিজের ভালো লাগা থেকে করি আর কি। তো যাই হোক, এখন এই যে ফ্রিজের উপরে আলাদা যে আরেকটা কাপড় দেওয়া ছিল সেটা এখন তুলে নিয়েছি। তুলে নিয়ে আলাদা আর একটা কাপড় দিয়ে দিলাম। আর এখন আমি চলে এসেছি ড্রয়িং রুমে। তো ড্রয়িং রুমটা আমি হালকা পাতলা একটু ঝেড়ে মুছে আর কি গুছিয়ে নেব। সম্পূর্ণটাই আপনাদের সাথে শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। আর যেহেতু মেহমান আসার আগে কিন্তু অনেক কাজ থাকে বাসার, তো দেখা যায় রাত্রেবেলাও কিছু কাজ গুছিয়ে রাখি, তাহলে দেখা যায় দিনের বেলা একটু সুবিধা হয়। আর মেহমান আসার পরে যদি আমি এই কাজগুলা করি বা রান্নাবান্না নিয়ে বেশি ব্যস্ত থাকি তাহলে আসলে তাদেরকেও তো একটু সময় দিতে হবে। তো না হলে আবার তারা কি মনে করবে, হয়তো ভাববে অনেক দিন পরে আসছি বা কখনো আসা হয় নাই, তো শুধু কাজই করছে। তো এই বিষয়টা কিন্তু আমার কাছে একদমই ভালো লাগে না। তো আমি সবসময় চেষ্টা করি মেহমান আসার আগে ঘর বাড়ির টুকিটাকি কাজ বা রান্নাবান্নার অংশটা কিছুটা হলেও গুছিয়ে রাখার জন্য। তো এবারও কিন্তু সেম কাজটাই আমি করেছি।
আর মেহমান আসার আগে যদি ঘর বাড়িটা একটু গুছিয়ে রাখা যায় তাহলে দেখা যায় পুরোপুরি মনোযোগটা রান্নাবান্নার দিকে থাকে, আর রান্নাবান্নাটাও কিন্তু একটু তাড়াতাড়ি হয় আর কি। এই জন্য আসলে এই কাজগুলা করে নেওয়া। আর আজকে যেহেতু অনেকগুলা মেহমান একসাথে দাওয়াত করেছি এই জন্য ঝামেলাটাও একটু বেশি। তো ঝামেলা হলেও কিন্তু নিজের মনের কাছে একটা ভালো লাগা আছে। তবে স্পেশাল মেহমান বলতে যারা আসছে তারা কখনোই আমার বাসায় আগে আসে নাই, তো একটা অপূর্ণতার জায়গা ছিল, সেটা আজকে পরিপূর্ণতা পেলো আর কি। এটা সব থেকে বড় সার্থকতা আমার কাছে বা আমার হাজব্যান্ডের কাছে। অনেক দিনের চাওয়া ছিল তারা আমাদের বাসায় আসবে, তো যাই হোক একবেলা হলেও তাদের সামনে আর কি ডাল ভাত তুলে দিতে পারবো, এরকম একটা চিন্তাভাবনা আর কি। তো সেই জন্যই আর কি মানে ঘর বাড়ি এতটা টিপটপ করে গুছিয়ে রাখা আর কি। তো তারা কখনোই আমার বাসায় আসে নাই, তো যাই হোক এবারে আর কি আসছে, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগা। আমার আর আমার হাজব্যান্ডের কাছে অনেক বড় চাওয়া ছিল আর কি, সেই অপূর্ণতার জায়গাটা আজকে পূর্ণতা পেয়েছে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে কিন্তু আমি দেখেন আমার তিনটা বেডরুমে কিন্তু বেডশিট গুছিয়ে নিয়ে মানে চেঞ্জ করে নিয়েছিলাম। তো যাই হোক আর কি, সবই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, শেয়ার করতে গেলে তো ভিডিওটা আরও অনেক বেশি লং হয়ে যাবে। আর এটা হচ্ছে রাত্রেবেলার ক্লিপ ছিল, কিছু ডেজার্ট আইটেম করেছিলাম। এখানে একটা পুডিং মানে দুটা পুডিং করেছিলাম, আর এখানে নবাবী সেমাই করেছিলাম ডেজার্ট আইটেমের মধ্যে। আর এখন কিন্তু দেখেন ঘড়ির কাঁটায় রাত বারোটা দশ মিনিট বাজে, আর আমি কিন্তু এখন রোস্টটা আর কি ভেজে নিচ্ছি। এখানে ছত্রিশ পিস রোস্ট আছে, তো সেটা ভাজতে কিন্তু আমার অনেক বেশি সময় লাগবে। যদি আমি দিনের বেলা এই কাজটা করতে যাই তাহলে অনেক সময় লেগে যাবে। তো রোস্টটা আমি এখন ভেজে রাখবো, একটু ঠান্ডা হলে ফ্রিজে রেখে দেবো, এটা বাইরে রাখা যাবে না, হয়তো গন্ধ হয়ে যেতে পারে। তো এই কাজগুলো আমি আগের দিন রাত্রে আর কি করে নেই। সব সময় দেখা যায় মেহমান আসলে আগের দিন রাত্রে কিছুটা কাজ হলেও করে রাখার চেষ্টা করি, তাহলে দিনের বেলা অনেক সুবিধা হয়, রান্নাটাও তাড়াতাড়ি হয়, মেহমানদের সাথে গল্প করতে পারি, মানে এটা কিন্তু ভালো লাগা। তো ওরা মেহমান যারা আসবে ওরা যেন আসলে একাকিত্ব ফিল না করে, বোরিং না হয়, এই জন্য আসলে এই, এই চেষ্টাটা করা যে রান্নাবান্না কিছুটা আগের দিন করে রাখবো আর মেহমান আসলে একটু গল্প করব। আসলে এই মেহমান আসলো খেয়ে চলে গেল এটাই কিন্তু মেন বিষয় না, তাদের সাথে হাসি মুখে কথা বলা, একটু সময় দেওয়া, সবাই কিন্তু আমরা চাই। যাই হোক এখানে অনেকগুলা রোস্ট ভাজতে কিন্তু আমার অনেক সময় লেগে গেছে, আর মানে অনেক তেল ছিটছিল দেখে আমি একটু ঢেকে নিয়েছিলাম। আর রোস্টটা আমি লবণ দিয়ে ভেজে ঠান্ডা হওয়ার পরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখানে কিছু গরুর মাংস বের করেছি, সাথে হাঁসের মাংস, সেটা একটু ভিজিয়ে রাখবো, মানে গরুর মাংসটা ভিজিয়ে রাখবো আর হাঁসের মাংসটা আমি এমনিতে রেখে দেবো, ওটা নর্মাল হয়ে যাবে। তো যাই হোক, স্পেশাল মেহমানদের জন্য আমি দশটা আইটেমের রান্না করেছিলাম, এই জন্য আগের থেকে কিছুটা গুছিয়ে রেখেছিলাম, মানে রোস্টের যত মশলাপাতি সব আগের দিন ব্লেন্ড করে রেখেছিলাম। তো এভাবে কিন্তু চাইলে আমরা পারি মেহমান আসার আগে যদি কিছুটা কাজ রাত্রেবেলা গুছিয়ে রাখা যায়, দেখবেন দিনের বেলা কিন্তু অনেক সহজ হয়। আর এটা ছিল আমার গতকালকে আর কি শুক্রবারের ব্লগ, সেটা আজকে শনিবারে আপনাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, শুক্রবার মানেই কিন্তু খুশির দিন। একটা আমার কাছে মনে হচ্ছিল যে আজকের এই শুক্রবারটা মানে স্পেশাল মেহমান আসার কারণে একটা ঈদের দিন মনে হচ্ছিল। আর যে ভাই বা ভাবি আসছে ছেলে মেয়েদের নিয়ে, এটা কিন্তু অনেক দিনের আশা ছিল যে তারা আমার বাসায় আসবে। তো যাই হোক, আজকে সেই আশাটা আমাদের পূরণ হয়েছে। একটু কষ্ট হয়েছে, তো তারপরও কিন্তু অনেক ভালো লেগেছে। আর ভাবি এবং ভাই সব সময় কিন্তু অনেক ভালো মনের একজন মানুষ, সব বিষয়ে কিন্তু মানে তাদের চিন্তা ভাবনা সবই পজিটিভ, এটা সব থেকে বড় বেশি পাওয়া। যাই হোক, এই ঢাকা শহরে মনে হয় যত মানুষ আছে আপন মানুষ আর কি, আমাদের সব থেকে প্রিয় এবং আপন মানুষ হচ্ছে এই ভাই ভাব মানে ভাবি আর কি। তো এদের কথা আসলে বলে আমি শেষ করতে পারবো না। তো যাই হোক, তারাই আজকে আমার বাসায় আসছে, তো অনেক বেশি কিন্তু আমি খুশি। আর এখন কিন্তু সকাল নয়টা বাজে। দেখেন এর মধ্যে কিন্তু আমার এখানে গরু মাংস রান্না হয়ে গেছে, হাঁসের মাংস রান্না করে নিয়েছি, চালের রুটি বানিয়েছিলাম, আর এখানে ডাল সিদ্ধ করে রেখেছিলাম। রুই মাছের মাথা দিয়ে রান্না করব। আসলে অন্যান্য আইটেম আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু অনেক কাজের চাপ ছিল। আর এখানে কিছু ডিম সিদ্ধ করে করছিলাম আর কি, তো ডিমের কোরমা করেছিলাম, সাথে মাছের আইটেম ছিল চিংড়ি মাছ। তো এই তো আর কি। আর এখানে আপনাদের ভাইয়া কিন্তু রুটি সেঁকে নিচ্ছিল, আমি চালের রুটি বানিয়ে দিয়ে অন্যান্য কাজ করছিলাম। মানে যতই আমি রাত্রেবেলা করে রেখেছিলাম, দিনের বেলা এসে কিন্তু আমি হিমশিম খেয়ে যাচ্ছিলাম যে আমি কি দুপুরের আগে রান্নাটা শেষ করতে পারবো কিনা। তো যাই হোক, এখন কিন্তু রোস্টটা আমি কষিয়ে নিচ্ছি। তো যাই হোক, আপনাদের সাথে আর কোনো রান্নাবান্না আজকে শেয়ার করতে পারিনি। তা আমি ওদিকে কিন্তু রান্না করছিলাম, আর আমার ছেলেকে বলছিলাম যে ড্রয়িং রুম তো গুছালে একটু ভিডিও শ্যুট করে নিয়ে আসো। তো এটা কিন্তু বাবা আর ছেলে মিলে আর কি ড্রয়িং রুমটা এভাবে গুছিয়ে নিয়েছিল। সোফার কাভারটা আসলে উঠিয়ে ফেলা হয়েছিল আজকের জন্য। তো এভাবে এখন মানে মুছে পরিষ্কার করে দিয়েছে, আর আপনাদের ভাইয়া কিন্তু সব গুছিয়ে নিয়েছিল।
আর আপনাদের ভাইয়া কিন্তু কখনো সময় বা সুযোগ হয় না আমাকে সাহায্য করার জন্য, তবে মেহমান আসলে কিন্তু সে একদম বসে থাকে না, সে অনেক বেশি চেষ্টা করে। সেই ভোর পাঁচটা থেকে উঠেই কিন্তু আমার পিছন পিছন আর কি কাজ করছিল। আর এদিকে কিছু থালা বাসন রেখেছিলাম, কাজের খালা আর কি ধুয়ে পরিষ্কার করে দেবে এগুলা। তো এখানে এই যে খাবারগুলা কিন্তু টেবিলে গুছিয়ে নিয়েছি। তো আর আমার মেহমানরা এসে কিন্তু বসে থাকে নাই, ভাবিও কিন্তু আমার সাথে সাথে কাজ করেছে, অনেক বেশি হেল্প করেছিল আর গল্পও করছিলাম। অনেকটা ভালো লাগার মধ্যে কিন্তু আমাদের গেছে। তবে যাই হোক, আমার মনে হচ্ছিল ভাবির সাথে বসে যদি আমি আরও কিছু সময় গল্প করতে পারতাম তাহলে আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতো।
আমার মেহমানরা কাজ করতেছে।
আর এই তো এখানে সবাইকে খেতে দিয়েছিলাম, আমি, ভাবি বা আমার দুই ছেলে, আমরা পরে খেতে বসবো।
হুম।
তো ভাবি আমার জন্য ওয়েট করছিল, আমরা একসাথে খাবো আর গল্প করব। আর এখন কিন্তু এই যে বিকেলবেলা একটু ডেজার্ট আইটেম রেখেছিলাম, মিষ্টি, সেমাই, পুডিং, আইসক্রিম, তো এগুলাই কিন্তু নাস্তায় রেখেছিলাম। আর ভাবিরা কিন্তু অনেক কিছু নিয়ে এসেছে, সব কিছু আসলে ভিডিওতে ক্যাপচার করতে পারিনি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন কিন্তু বিকেল পাঁচটা বাজে, ভাবিদেরকে এখন বিদায় দিয়ে দিচ্ছি।
আল্লাহ হাফেজ। আচ্ছা, welcome.
আর অনেক দিন পরে ভাবিদের সাথে দেখা হলো, অনেক গল্প, অনেক কথা, অনেকটা সময় কিন্তু ভালো লাগার মধ্যে দিয়ে গেছে। এরপর আর কি রাতের খাবারের আয়োজন করব মেহমানদের জন্য। তো যাই হোক, এখানে এই যে রাতে আর একটা বৈঠক এখানে বসেছে, তো এটা শেষের পরে আরও দুইটা বৈঠক আর কি বসবে। সব কিছু আসলে ক্যামেরায় ক্যাপচার করতে পারিনি, রাতের ঝামেলা অনেক বেশি ছিল। তো আপনাদের ভাইয়া আর ছেলেও অনেকটা হেল্প করেছিল, ধোয়াধুয়ির বিষয় থাকে আর কি, সবই তো হেল্পিং হ্যান্ডের জন্য ফেলে রাখতেও পারি না, সবই আসলে একা হাতে আমাকে করতে হয়েছে। তো যাই হোক, আজকে কথা বলতে বলতে কিন্তু ভিডিওর অনেকটাই শেষ পর্যায়ে চলে এসেছি। সবার কাছে রিকোয়েস্ট, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমি আজকে এখান থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।